এইমাত্র এখানে সূর্যটা ডুবে গেল। তো কুয়াকাটা গিয়ে আমাদের নামাবে কয়টায় সেটা সম্পর্কে বলবো। এগারোটা যেহেতু গাড়ি ছেড়েছে, কয় ঘন্টা লাগে যেতে। এই যে সানসেট হচ্ছে, খেতে যারা ভালোবাসেন কুয়াকাটায় চলে আসেন, শুটকির ঘ্রাণই ভরে যাবে পেট। টোটাল টোটাল প্যাকেজ দুশো টাকা। ফাইনালি আমরা হোটেল পেয়ে গেলাম, hotel Sikdar palace. Hotel Sikdar palace হচ্ছে এই হোটেলটার নাম। মানে দারুণ মুহূর্ত কাটাচ্ছি আমরা এই কুয়াকাটায়, সত্যি অসাধারণ। বাসে আসলে এই একটা সুবিধা, সেই সুবিধাটা হচ্ছে আপনি এখানে সানসেটটা দেখতে পারবেন। আমরা ঢাকার সায়দাবাদ থেকে বরিশালের পটুয়াখালীর কুয়াকাটায় যাচ্ছি আমরা ইউরো কোচে, ডাবল ডেকারের গাড়ি, এসি গাড়ি। আমাদের কত ভাড়া পড়েছে এই সায়দাবাদ থেকে কুয়াকাটা পর্যন্ত সে সম্পর্কে বলে দিব। তো চলুন যাত্রাপথে কি কি দেখছি, কি কি হচ্ছে, গাড়ির সার্ভিস কেমন, সবকিছু দেখাচ্ছি এক ভিডিওতে। এই যে গাড়ির ইউরো কোচের গাড়ি, এগুলো হচ্ছে ডাবল সিটের, আর এগুলো হচ্ছে বাম পাশে, এগুলো সিঙ্গেল সিট, সিঙ্গেল সিট রয়েছে। এটা হচ্ছে উপরতলা, আর এটা হচ্ছে নিচতলা। যে এখানে রয়েছে হচ্ছে দোতলা, দোতলার ডাবল সিট, আর এটা হচ্ছে সিঙ্গেল সিট। আর এই নিচে, নিচেও রয়েছে ডাবল সিট, আর এখানে রয়েছে নিচে সিঙ্গেল সিট।
ওই যে লঞ্চ।
তো চাইলে আপনি হ্যাঁ, একটু সময় কাটাতে পারেন আমাদের সাথে, ভিডিওটা দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা Like, সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমি যে জিনিসটা দেখাবো হচ্ছে আমরা এই ইউরো কোচের যে ডাবল ডেকারের দোতলায় উপরে যে সিটটা নিয়েছি সেটা হলো দুইটা সিট, এবং এই দুইটা সিটের মধ্যে এই ছোট রুমটার মধ্যে কি কি রয়েছে সেটা দেখাবো। এখানে রয়েছে আপনি ফোনে চার্জ দিতে পারবেন। এই যে এখানে ফোনে চার্জ দেওয়ার জন্য পোর্ট রয়েছে। এটা একটা লাইট, অন্ধকার হলে আপনি যদি পর্দা দিয়ে দেন তাহলে লাইট আপনি চালাতে পারবেন। আমরা এখন পদ্মা সেতু পার হচ্ছি। এই যে দুটো বালিশ দিয়ে দিয়েছে ওরা সাথে।
পদ্মা ব্রিজ আমরা পার হচ্ছি এখন। এই পদ্মা, পদ্মা নদীর উপরে যে আমরা পদ্মা সেতু পার হচ্ছি, দেখতে পাচ্ছেন চর পড়ে গেছে। আমার মনে হয় কোনো একটা সময় এই নদীটা হচ্ছে পুরোটাই মনে হয় চর পড়ে যাবে। মানে আস্তে আস্তে কত দূর দেখেন চর পড়ে যাচ্ছে। আপনি ঠান্ডা কমাতে বাড়াতে পারবেন। এই যে এটা দিলে আপনার ঠান্ডাটা মানে বের হবে বেশি, ঠান্ডা কমাতে বাড়াতে পারবেন। এখানে পর্দা রয়েছে, যদি রৌদ্র লাগে তাহলে হচ্ছে আপনি এখানে পর্দা দিয়ে দিতে পারবেন পুরোটা, এভাবে এভাবে পুরো পর্দাটা দিয়ে দিতে পারবেন। এই যে পুরো অন্ধকার হয়ে গেছে। এই যেহেতু দিনের বেলা, এই আমরা যাচ্ছি ঢাকা বরিশাল কুয়াকাটা, ঢাকা হয়ে বরিশাল, তারপরে কুয়াকাটা। তারপরে হচ্ছে এখানে আপনি আপনার জামা কাপড় হচ্ছে খুলে এই যে এই হ্যাঙ্গারে হচ্ছে রাখতে পারবেন। এছাড়া কি রয়েছে একটু দেখাই। এছাড়া একটা লম্বা কোলবালিশ রয়েছে, বড় একটা কোলবালিশ দিবে আপনাকে। এখানে আপনি জুতা রাখতে পারবেন, ভেতরে জুতা রয়েছে। ওরা হচ্ছে দুইটা পানির বোতল দিবে আপনাকে। এই যে পানির বোতল দুইটা একটু উপরে রেখে দিলাম এখানে। এরপরে হচ্ছে দুইটা কম্বল দিবে। এই যে দেখেন, এই একটা কম্বল, এই একটা কম্বল। এই যে এই পাশেও পর্দা রয়েছে, আপনি চাইলে দুই পাশে পর্দা, এখান থেকে ঢোকার রাস্তা। এই যে আমি যদি একটু বাহিরে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে বাহিরে। এই সিঁড়ি বেয়ে, জানি না ইউরোকোচ গাড়িগুলো সম্পর্কে কার কি ধারণা, তবে আমার ধারণাটা গাড়িতে উঠে ভালো লাগতেছে। সুপারভাইজার গাড়িতে যারা রয়েছে তাদের ব্যবহার খুবই ভালো। একটা সময় কি আমরা অনেক টাকা জমাই, কিন্তু সময়ের অভাবে কোথাও ঘুরতে যেতে পারি না, বিশ্বাস করেন। এই যে এখন গাড়িতে আছি, আর বরিশালের যে রাস্তাগুলো তো একদম বড় করেছে পদ্মার, পদ্মার পরে এই যে ভাঙা পদ্মা, বরিশালের রাস্তাগুলো এখন অনেক চওড়া করেছে, মানে অসাধারণ দৃশ্য লাগে। আপনি যখন এই ইউরোকোচ বা ডাবল ডেকারের দোতলা গাড়িতে যাবেন, উপরে বসে থাকবেন, শুয়ে থাকবেন, শুয়ে শুয়ে এই যে আহ ওই পাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে যাবেন, সত্যি অসাধারণ। লঞ্চে যাওয়ার মজা আলাদা, আবার গাড়িতে যাওয়ার মজাও আলাদা, দুইটা দুই ধরনের। কুয়াকাটা বাই লঞ্চেও যেতে পারবেন, কুয়াকাটা বাই বাসেও যেতে পারবেন। হ্যাঁ, যেমন লঞ্চে গেলে আপনি ঢাকা থেকে সদরঘাটের লঞ্চে, ওখান থেকে আপনার পটুয়াখালী লঞ্চগামীতে যেতে হবে, সেখান থেকে আপনাকে আমতলী নামতে হবে, অথবা কলাপাড়া নেমে আপনাকে পরে গাড়ি বা সিএনজি করে আপনাকে যেতে হবে সেই কুয়াকাটা। তবে আমি দেখলাম যেহেতু এখন পদ্মা সেতু হয়ে গেছে, সব থেকে সহজ উপায় হচ্ছে এই বাসে করে দ্রুত সময় যাওয়া। একটা কথা বলে রাখি, এই বাস আমাদের ঢাকার সায়দাবাদ থেকে সকাল এগারোটায় ছেড়েছে, কুয়াকাটার উদ্দেশ্যে। তো কুয়াকাটা গিয়ে আমাদের নামাবে কয়টায় সেটা সম্পর্কে বলবো। এগারোটা যেহেতু গাড়ি ছেড়েছে, কয় ঘন্টা লাগে যেতে সেটা যাওয়ার পরে আমি বলে দিব। আর ভাড়া পড়েছে আমাদের জন প্রতি বারোশো টাকা করে।
গাড়িতে ঠান্ডার মধ্যে শুয়ে শুয়ে যাওয়া সত্যি মজাই আলাদা। আমরা এখন বঙ্গবন্ধু সড়ক অতিক্রম করলাম, ভাঙ্গা ফরিদপুর পৌঁছে গেলাম। এই যাওয়ার সময় আপনার দু চোখে বাংলার প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে পারবেন। আমার এই প্রিয় দেশটা কত সুন্দর। দুপাশে অনেক ধানা জমি, পেঁয়াজের ক্ষেত, নানা রকম শস্য ক্ষেত দেখে আপনার নয়ন জুড়িয়ে যাবে।
দশ মিনিটের যাত্রা বিরতি। ভাইরাস লাগা।
গাড়ির মধ্যে ছিলাম ঠান্ডা, আর এখন বের হয়েছি প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
যাওয়ার সময় এই গৌরনদীর এলাহি হাইওয়ে রেস্টুরেন্টের সামনে গাড়ি দাঁড় করায়, চাইলে খাওয়া দাওয়া করে নিতে পারেন।
আমাদের গাড়ি গৌর নদীতে দশ মিনিটের জন্য যাত্রা বিরতি করেছে। এখানে হচ্ছে যারা ওয়াশরুমে যেতে পারবেন তারা যেতে পারবেন, অথবা ক্ষুধা লাগলে এখান থেকে কিছু খেতে পারবেন।
বিরতির পর আবার আমাদের গাড়ি গন্তব্যের দিকে ছুটছে।
ওস্তাদ, কুয়াকাটা কয়টায় পৌঁছাবে?
যানজট আছে তো বলা যায় না।
মানে সন্ধ্যার আগে যাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার আগে যাওয়া যাবে।
সন্ধ্যার আগে? ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে।
আর সব গাড়ির চাপ তো একদিকে।
বলতে বলতে আমরা বরিশাল চলে আসলাম।
কলজালা মানু মোরা নদীর দেশের জানু পোলা বাড়ি বরিশাল।
আমরা হচ্ছে এখন বরিশাল অতিক্রম করতেছি। দবদবিয়া হচ্ছে ব্রিজ আছে, ওই ব্রিজ পার হয়ে দেন পটুয়াখালীর উদ্দেশ্যে যাব। ওখান থেকে আমাদের গাড়ি ওখানে পটুয়াখালী হয়ে দেন কুয়াকাটা।
কীর্তন খোলা বইয়া গেছে পাশে মগো শহর, সর্যা শান্তি দেখা শান্তি মগো।
ওইখানটায় ওইদিকে রয়েছে বরিশালের লঞ্চ ঘাট। সেই এটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় পার হচ্ছি।
পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তার সামনেই রয়েছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র।
এইদিকে রয়েছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। অবশেষে সুন্দর একটি জার্নির পর পৌঁছে গেলাম এই কুয়াকাটায়। আমাদের ঢাকা থেকে গাড়ি ছেড়েছিল সকাল এগারোটায়, এখন পাঁচটা পঁচিশ বাজে। এই পাঁচটা পঁচিশে আমাদের এই কুয়াকাটা নামিয়ে দিল। প্রাকৃতিক মনোরম সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম। ঢাকা থেকে যতগুলো গাড়ি আছে সবই এইদিকেই থাকে। গাড়িতে আসলে, বাসে আসলে এই একটা সুবিধা, সেই সুবিধাটা হচ্ছে আপনি এখানে সানসেটটা দেখতে পারবেন এবং সানরাইজটাও দেখতে পারবেন। লঞ্চে আসলে অসুবিধাটা কি, সন্ধ্যায় সন্ধ্যার আগে তো কোনো লঞ্চ নাই, পরদিন নয়টা দশটা বেজে যায়, তো সানসেটটা দেখা যায় না যদি না আপনি তিন চার দিন এখানে দু তিন দিন না থাকেন। আর যদি একদিনের ট্যুরে আসেন তাহলে আমার মনে হয় ঢাকা থেকে সকালে বাসে চড়লে কুয়াকাটা আপনি তিনটা চারটার মধ্যে পৌঁছে যাবেন এবং সানসেটটা দেখতে পারবেন। এখানে হচ্ছে আমরা এখান থেকে অটো নিয়ে নিলাম, গাড়িতে এখানে নামিয়ে দিয়েছে বাসে, এখান থেকে এই অটো নিয়ে নিলাম, দশ টাকা করে ভাড়া বিচে পৌঁছাতে। এখান থেকে চাইলে হেঁটেও যাওয়া যায়। আমি এখন চলে এসেছি আমরা সেই কুয়াকাটায়। এই হচ্ছে বিচ, কুয়াকাটার বিচ। এই যে সূর্য, সূর্য অস্ত যাবে। আমাদের এখান থেকে অটো ধরতে হবে, অটো ধরে আমাদের যেতে হবে লেবুর বন অথবা লাল কাঁকড়া মোড়। ওখানে গেলে আমরা সূর্যাস্তটা ক্লিয়ারলি দেখতে পাবো। হ্যাঁ যাবেন যাবেন, সূর্যাস্তটা যেখান থেকে দেখা যায় ক্লিয়ারলি, ওই লেবুর চর আর লাল কাঁকড়া। কত আপ ডাউন চার্জ? চারজন কত এটা বলেন আপনি? চারজন যাবো রিজার্ভ আমরা। না আপনার তিনশোটা টাকা দিব, যদি যান দেখা চলে আসবো।
সাগর পাড়ের মানু মোরা, বুকটা বিশাল ফোলা।
যাবো আসবো, আসা যাওয়া তিনশো টাকা পাবেন, তিনশো। হ্যাঁ, তিন নদীর মোহনা মাথার থেকে ঘুরে চলে আসবো।
মাথায় গেলে আপনি সাড়ে চারশো টাকা যাবেন।
সূর্য ডুবে গেলে টাকা দিব না কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশেষে তিনশো টাকায় আমরা ভ্যান ভাড়া করলাম লেবুরচর আসা যাওয়ার।
আমরা এখান থেকে এই কুয়াকাটা থেকে একদম সি বিচের পাশে থেকেই একটা ভ্যান নিয়েছি, যাচ্ছি হচ্ছে লাল কাঁকড়ার মোড়, লেবুর বন, তিন নদীর মোহনা, লাল কাঁকড়া দেখার জন্য। হচ্ছে এখন হচ্ছে এই সূর্যাস্ত যাবে, এই সূর্যাস্ত যাওয়ার যে সন্ধিক্ষণ।
এখানে লেবুরবন যেতে অনেক ভ্যান পাবেন, তারা অনেক টাকা ভাড়া চায়, তাই অবশ্যই ভাড়াটা দামাদামি করে নেবেন।
সাগরের পাড়ে ভ্যানে করে যাওয়া, তাও অন্যরকম একটা মজা আসলে। শুটকির ঘ্রাণ রে।
বাবার দাঁড়ে
শুটকি খেতে যারা ভালোবাসেন কুয়াকাটায় চলে আসেন, শুটকির ঘ্রাণই ভরে যাবে পেট।
এই লেবুর বন যাওয়ার সময় আপনি সাগরের পাড় দিয়ে যখন যাবেন তখন দেখবেন মনের মধ্যে অন্যরকম একটা দোলা দিয়ে যায়।
কুয়াকাটা চলে এসেছি, কুয়াকাটা সাগরের পাড়ের কন্যা, সাগর পাড়ে চলে এসেছি। গান না একটু, গান না, গান না, আরে গান না একটু শুনি।
ফায়দা ভাই, এই গানটা তো পারি না।
সাগর পাড়ের মানুষ মোরা, বুকটা ভীষণ খোলা।
সাগর কুয়াকাটা দেখতে পাইবা জোয়ার ভাটা, বিএম কলেজ ঘুইরা খামু কুরিয়ানার গইয়া।
তারা যেটা ফ্রাই করে খাইবে এই জন্য স্বাদ।
হ্যাঁ,
ওই যে দেখা যাচ্ছে সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে। আমরা ভালো করে দেখার জন্য খানিকটা এগিয়ে যাচ্ছি।
কুয়াকাটা, এই যে কুয়াকাটা হচ্ছে পুরা বিচ। লেবু পাওয়া যাবে না, লেবু চাইলে লেবু পাওয়া যাবে না। লেবুর বন এখানে রয়েছে, লেবুর বন, বাট লেবু চাইলে লেবু পাওয়া যাবে না। এই যে সূর্যটা দেখা যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, সূর্য নিভে যাচ্ছে, সানসেট হচ্ছে যেটাই বলা হয়। মানে দারুণ মুহূর্ত কাটাচ্ছি আমরা এই কুয়াকাটায়, সত্যি অসাধারণ। রাইট, ওইটা তো তিন নদীর মোহনা নাকি?
ভাই এই এলে তিন নদীর মোহরায় মাছ
হ্যাঁ, আস্তে আস্তে সূর্য নিভে যাচ্ছে।
এবার আগে যাইতাম কোনায় দেখতে পারেন, আগে যাইতাম এই যে জাউ গাছটা যান, এই যে ওই ওই ওই
হ্যাঁ, কোথা দিয়া? ও ওইখান থেকে, ও আগে ওইখান থেকে, এখন একদম সাগরের পাড় দিয়ে যাওয়া যায়।
আগে একটা আগে ব্রিজের পার দিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, আগে যা লাগতো ওইদিকে আউট।
সত্যি যারা ঢাকা থেকে আসবেন, বিশেষ করে ঢাকাবাসীদের জন্য বলছি, তারা অবশ্যই সকালের বাসে আসবেন, তাহলে এই সুন্দর সানসেটটা দেখতে পারবেন। এত সুন্দর সানসেট, চলে আসেন কুয়াকাটা। কক্সবাজারের ফিল অন্যরকম, কুয়াকাটার ফিল অন্যরকম, সত্যি। এই যে এই যে সানসেট হচ্ছে, সানসেট হচ্ছে, ওয়াও।
হ্যাঁ, যাইতেছি যাইতেছি, দেখা যায় আমারটা।
দুর্গা সাগর কুয়াকাটা দেখতে পাইবা জোয়ার ভাটা, বিএম কলেজ ঘুইরা খামু কুরিয়া।
সূর্যটা ডুবে গেল কিছুক্ষণ আগে, কিন্তু ডুবে যাওয়ার পর দেখেন এর যে একটা দৃশ্য, সেই দৃশ্যটা দেখেন, মনে হচ্ছে এখানে একটা রক্ত মাখা বিশাল একটা আকাশ নিয়ে এখনো সূর্যটা আস্তে আস্তে ডুবতেছে। আহ মাশাআল্লাহ, এই কুয়াকাটার সমুদ্র সৈকত এইমাত্র হলো সানসেট হলো, সূর্য ডুবে গেল। আর আমি হচ্ছে আছি এখন সেই কুয়াকাটার সাগরে কন্যার পারে। একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা অনেক সময় ডিপ্রেশনে ভুগি, এত চিন্তা, এত কিছু, অনেক ঝামেলা, ফ্যামিলির ঝামেলা, যে কোনো ঝামেলা হতে পারে, অনেক টেনশনে আছেন, অনেক চিন্তায় আছেন। সত্যি কোনো এক সাগরের পাড়ে চলে যান, ঘুরতে বের হয়ে যান, যেমন এই কুয়াকাটা চলে আসেন, সাগরের পাড়ে বসে এত সুন্দর ঢেউ চলে আসে, এত বাতাস, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এই অসাধারণ পরিবেশ দেখলে আপনার, আমি হলফ করে বলতে পারি, আপনার একটু চিন্তা থাকবে না, কোনো রকম চিন্তা থাকবে না, একদম আপনি রিফ্রেশ হয়ে যাবেন। আবার যখন আপনি পুনরায় ওই জায়গায় চলে যাবেন, এই রিফ্রেশটা অন্তত এক বছর থাকবে। তো আসলেই মনে যদি দোলা দিয়ে যায়, মনটা যদি ভালো হয়ে যায়, দেখবেন সব কাজই আপনার ভালো লাগতেছে। তাই আসুন, আহ যদি সময় সুযোগ পান অথবা চিন্তার মধ্যে আছেন, কোনো ডিপ্রেশনে আছেন, তাহলে বেরিয়ে যান, ঘুরতে বেরিয়ে যান, সাগরের পাড়ে এসে পাঁচটা মিনিট বসে থাকেন, দেখবেন আপনি আপনার মেডিসিন। এই যে ফ্রাইড রাইস সামনে না, ও একদম ওই,
হ্যাঁ সামনে। না না না, এই লেবুর বনে পড়ি এককালে, মানে এই লেবুর বনে ফের নামছেন না জান দিয়া।
লেবু যে কয়, লেবুর বাগান আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেবুর বাগান, লেবু বা নাম লেবুর বন।
হ্যাঁ,
ওটা একটা ইতিহাস আছে, ব্যাপার বড় আমরা জানি না।
এখন নাই, এখন নাই।
না নাই।
নাই।
এদিকে আর কোন কোন কিনা আপনার দশ দশ দিন দশ দিন আপনি এক মাস চালাইলেও কোনো কোন কিনা নেই।
তা কোন দিকের কুল কিনারা আছে?
সাদা পানি, লাল পানি, কালা পানি, এই
এই দিকের, আর এই দিকের কুল কিনারা আছে।
এদিকে পাতে।
মানে এটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবনের,
আর এইটা সুন্দরবনের পূর্ব অংশ, মানে এদিকটাই সুন্দরবন যায়।
ও এই দিক দিয়ে সুন্দরবন যায়, ও এই দিক হলো সুন্দরবনের পূর্ব অংশ।
সুন্দরবনের মানে পূর্ব অংশ, এটা ফাটা চলতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই লেবুরবন থেকে ফেরার সময় এখানে পাশেই একটি শুটকি পল্লী দেখতে পারবেন। এখানে সারি সারি লম্বা করে বাঁশের মধ্যে শুটকি বেঁধে রেখেছে।
শুটকি মাছ,
যারা শুটকি খেতে ভালোবাসেন চাইলে এখান থেকে কম দামে শুটকি আনতে পারেন।
রিডা মাছ।
এবারে এই লেবুরবন থেকে আমরা কুয়াকাটার মেইন বাজার সি বিচের ওখানে যাব। ওখানে গিয়ে একটা হোটেল নিব, খাওয়া দাওয়া করব এবং সি বিচে ঘুরবো।
এই দিনের বেলা এটা খোলা থাকে না?
চলুন।
ফাইনালি আমরা হোটেল পেয়ে গেলাম। আর এখন কুয়াকাটাতে হোটেল পাওয়াটা অনেক কষ্টের ব্যাপার। ব্যাপারটা হচ্ছে এখানে এখন সিজন চলতেছে। আসলে অফ সিজনে আপনি অ্যাভেলেবেল এখানে হোটেল পাবেন। একদম বিচের একটু দূরে, একটু দূরে বলতে এখান থেকে হেঁটে আসলে পাঁচ মিনিট, আর অটোতে আসলে দশ টাকা, একদম কাছেই, মানে এখান থেকে হেঁটে আসা যায়, বিচের কাছেই রয়েছে এই হোটেলটা। এই হোটেলের নাম হচ্ছে এই যে hotel Sikdar palace. Hotel Sikdar palace হচ্ছে এই হোটেলটার নাম। হোটেলের পার ডে ভাড়া পড়েছে প্রতিদিন যে কয়দিন থাকি, মানে এই হোটেলের ভাড়া পড়েছে আমরা দুজন দুজন তিনজন ডাজেন্ট ম্যাটার, মানে এই রুমের ভাড়া পড়েছে পার ডে ছয়শো টাকা করে। তো রুমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। যেটা হবে সেটা একটা টিভি পড়বে, টিভি আছে, আর এই যে ফ্যান আছে, এই যে রুম, এই রুমের ভাড়া হচ্ছে ছয়শো টাকা। তিনজন দুজন চারজন থাকা যাবে, কোনো সমস্যা নাই। এই যে আমি একটু ওয়াশরুমটা দেখাচ্ছি আপনাদের। আমাদের ব্যাগ রাখার জন্য একটা টি টেবিল রয়েছে, ওরা টিস্যু দিয়েছে। এই হচ্ছে, এই পাশে হচ্ছে, আমি যদি একটু দেখাই দূরে, হচ্ছে এখানে হোটেল আর হোটেল। তো এটা হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমের মধ্যে জুতা রয়েছে, কোমোড রয়েছে। এখানে হচ্ছে হ্যাঁ গিজার নাই, লুকিং গ্লাস রয়েছে, ঝর্ণা রয়েছে। এই যে এটা হচ্ছে ওয়াশরুম। হ্যাঁ, ছোটোর মধ্যে অল্প টাকার মধ্যে ভালোই ওয়াশরুম, খারাপ না। এই আমি আবারও দেখাচ্ছি, এই যে বেড। এই ওরা একটা সাবান দিবে আপনাকে, এই যে, আর একটা দুইটা শ্যাম্পু দিবে, আর এরকম পানির বোতল দিবে। তারপরে এই যে এটা তো, এই যে এখানে হচ্ছে রাতের বেলা, রাতের বেলা দারুণ ভিউ। ও এই যে এই সাইডে বিচ রয়েছে, এই পাশটায় বিচ। চিংড়ি কত করে?
চিংড়ি দুই পিস একশো আশি টাকা।
দুই পিস একশো আশি। আর এটা এটা কি মাছ জানি?
এটা দুইশো বিশ টাকা পিস।
এটা
এটা বাইলে মাছ বলে, কিলাটা বলে। আর উপরে পোয়া মাছ? উপরে পোয়া মাছ একশো ষাট টাকা।
মাছ একশো ষাট।
আর এটা কোরাল ফ্রাই।
আর
আর এই আপনার হ্যাঁ, এটা হলো ব্রয়লার।
কোরাল ফ্রাই, এটা হচ্ছে ব্রয়লার কত?
ব্রয়লার হচ্ছে দুই পিস আলু দিয়ে একশো বিশ টাকা। আর এটা হলো বড় কোরাল।
বড় কোরাল, এটা কত করে?
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা বেশি পিস, তিনশো টাকা।
ইলিশ মাছ,
ইলিশ মাছ হচ্ছে আপনার আড়াইশো টাকা।
এটা কি পাঙ্গাস?
না না, হ্যাঁ কোনটা?
রুই মাছ,
এটা রূপচাঁদা।
রূপচাঁদা কত?
রূপচাঁদা আড়াইশো টাকা।
কুয়াকাটার এখানে হচ্ছে যে ঘরোয়া হোটেলে চলে আসছি। জানি না খাবারের মান কেমন, দাম কম আছে মোটামুটি। চিংড়ি মাছ নিয়েছি, প্যাকেজ নিয়েছি দুশো টাকা, সাথে চিংড়ি মাছ ভাত ভর্তা দিবে বা ডাল দিবে একটা, অথবা ভাজি দিবে, দুশো টাকা প্যাকেজ।
বাজি আছে।
এই যে একটা প্যাকেজ আমাদের চিংড়ি মাছ দিয়েছে, টোটাল এক প্যাকেজ না? বিসমিল্লাহ।
মাছ, চিংড়ি মাছ ভর্তা, ভাজি, ডাল, টোটাল টোটাল প্যাকেজ দুশো টাকা।
খাওয়া দাওয়া শেষে বিচের পাশে মার্কেটে ঘুরলাম, তারপর বিচের পাশে গিয়ে রাতের সমুদ্রের সৌন্দর্য উপভোগ করলাম। আগামীকাল সকাল থেকে কুয়াকাটার সমুদ্র সৈকত ঘোরা, শুটকিপল্লী, গঙ্গামতির জঙ্গল, ফাতরার বন, কুয়াকাটার কুয়া, সীমাবদ্ধ মন্দির, মিস্ত্রিপাড়া, লাল কাঁকড়ার দল, কাউয়ারচর ও রাখাইনপল্লীতে ঘুরব। চোখ রাখুন পরের এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।